তুমি নুরে আলা নুরুল বুদানুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া খোড়লে দৌড়ুদ লাগে মনে সাত তুমি নূরে আলা নুরুল বুদানুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুলা কে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ্লাকে মনে সাপ তোমার রূপের বাগার নূরের বাঘার এতই আলো সেই আলোই হল আদার আলো সারা ধনিয়া জুড়ে বলবেন না সুবাহ না রেতে তুমি নূরে আলা নূর লু নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলো ম সেই আলোই বলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাথা ওই নাম ধরিয়া পড়লে লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে লাগে মনে সাত তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল অমর গুন গুনিয়ে পড়ছে ধরুন মোহাম্মদ রস তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল অমর গুন গুনিয়ে পড়ছে ধরুন মোহাম্মদ রসো তোমার নুরে রানো তোমার আলোয় চন্দ্র তারা সারা দা ওই নাম ধরিয়া পড়লে ধরুদ লাগে মনে সাত ওই নাম ধর دو ردلا <سؤال> کے مون سار <سؤال> یار سل <سؤال> یا یا اللہ بللہ یار سل یا غبیب اللہ بللہ یار سل یا یا گی بللہ یار سل یا یا کبھی تمہارے عشق نبی پگل ہو لو তামাম সৃষ্টি কু তোমার উন্মত ধন্য হল তাম লো তোমার ইস্কে নবী পাগল হল তামাম সৃষ্টি কু তোমার উন্মত ধন্য হল তাম তুমি হাসর মাঠে তুমি হাঁ শুরু করো মোদের একটু সফা ওই নাম ধরিয়া পুললে লাগে মনে সাপ ওই নাম ধরিয়া পুড়লে দৌড়ু দু মন সাপার সুলল্লাার সুল্লা বল্লা সুলাল্লা কবি বল্লা তুমি নূরে আলা নূরুল হুদা নুরে মোহাম্ম ওই নাম ধোরিয়া পোড়লে দরুদ লাগ মন সাত ওই নাম ধরিয়া পোড়লে দরুদ কে মনে সার